সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur এর কথা। ঠাকুর বলছিলেন একদিন যে যখন অপমান করলেও খুব বেশি সেটা গায়ে লাগে না, অর্থাৎ ঠাকুরের ঠিক যেমন অবস্থা, ঠাকুরকে কেউ যদি অপমান করেও থাকে ঠাকুর তাও হাসতেন। তাই সেই অবস্থা হলে কাম ক্রোধাদি দগ্ধ হয়ে যায়, কাম ক্রোধ এগুলো যেন আগুনের ঝলসে যায়, তাই আর কোনো অপমান বোধ হয় না, শরীরের কিছু হয় না। অন্য লোকের শরীরের মতো দেখতে সব, কিন্তু ভেতরে ফাঁক আর নির্মল। ভক্তরা বললেন, ঈশ্বর দর্শনের পরেও শরীর থাকে? ঠাকুর বললেন, কারু কারু কিছু কর্মের জন্য থাকে, লোক শিক্ষার জন্য। গঙ্গা স্নানে পাপ যায় আর মুক্তি হয়, কিন্তু চক্ষু অন্ধ যায় না। তবে পাপের জন্য যে কয় জন্ম কর্মভোগ করতে হয় সে কয় জন্ম আর হয় না। মানে গঙ্গা স্নান করলেই যে পাপ চলে যায় মুক্তিও হয় ঠিকই, কিন্তু চোখটা যে অন্ধ সেটা কিন্তু যায় না। তবে আবার যে জন্মভোগ করতে হবে, জন্মগ্রহণ করে আবার যে কর্মভোগ করতে হবে, সেই জন্মগুলো আর হয় না। যে পাক দিয়েছে সেই পাকটাই কেবল ঘুরে যাবে, বাকিগুলো আর হবে না। কাম ক্রোধাদি সবই দগ্ধ হয়ে যায়, তবে শরীরটা থাকে কিছু কর্মের জন্য। পণ্ডিত বললেন, ওকেই বলে সংস্কার। ঠাকুর বললেন, বিজ্ঞানী সর্বদা ঈশ্বরে দর্শন করে, তাই তো এইরূপ এলানো ভাব, চক্ষু চেয়েও দর্শন করে। কখনো নিত্য হতে লীলাতে থাকে, কখনো লীলা হতে নিত্যতে যায়। পণ্ডিত বললেন, এটা তো বুঝলাম না। ঠাকুর বললেন, নেতি নেতি বিচার করে সে নিত্য অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছয়। তার এই বিচার করে তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন। নিত্যে পৌঁছে আবার দেখে তিনি এই সবই হয়েছেন, জীব, জগৎ, চতুর্বিংশতি তত্ত্ব। দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়, কিন্তু মাখন তোলা হলে দেখে যে ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল, ঘোলেরই মাছ মাঝেরই খোলেরই মাছ মাঝেরই খোল। পণ্ডিত তখন ভূধরের প্রতি হেসে বললে, বুঝলে, বোঝা বড় শক্ত। ঠাকুর বললেন, মাখন হয়েছে তো ঘোলও হয়েছে। মাখনকে ভাবতে গেলেই সঙ্গে সঙ্গে ঘোলকেও ভাবতে হয়, কেননা ঘোল না থাকলে মাখন হয় না। তাই নিত্যকে মানতে গেলেও তাকে তার লীলাকেও মানতে হয়। অনুলোম ও বিলোম, সাকার আর নিরাকার, সাক্ষাতের পরে এরকম অবস্থা হয়। সাক্ষাৎ চিন্ময়রূপ, নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ। এই সংসার মজার কুটি, তিনিই সব হয়েছেন। এ সংসার ধোকার টাটি। রামপ্রসাদ ধোকার টাটি বলেছিলেন, তাই একজন জবাব দিয়েছিলেন, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি, ওরে বদ্যি নাহিক বুদ্ধি, বুঝিস কেবল মোটামুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি, সে এদিক ওদিক দুটিক রেখে খেয়েছিল দুধের বাটি। সবাই শুনে হাসতে লাগলেন। বিজ্ঞানী ঈশ্বরের আনন্দ বিশেষ রূপে সম্ভোগ করেছে।
এরপর পণ্ডিত ফিরে এসে আবার ভক্তদের সঙ্গে মেঝেতে বসলেন, আর ঠাকুর একটু চুপ করলেন। পণ্ডিত তখন প্রথমে তামাক খেতে গিয়েছিলেন, দক্ষিণ পূর্বের লম্বা বারান্দায় তামাক খেয়ে এসে আবার যখন ভক্তদের সঙ্গে মেঝেতে বসলেন, ঠাকুর তখনও ছোট খাটটিতে বসে আছেন। ঠাকুর বললেন, ঈশ্বর কল্পতরু, যে যা চাইবে তাই পাবে, কিন্তু কল্পতরুর কাছ থেকে চাইতে হয় তবে কথা থাকে। তবে একটি কথা আছে, তিনি ভাবগ্রাহী, যে যা মনে করে সাধনা করে তার সেই রূপই হয়, যেমন ভাব তেমনই লাভ। একজন বাজিকর খেলা দেখাচ্ছে রাজার সামনে, আর মাঝে মাঝে বলছে, রাজা টাকা দেও, কাপড়া দেও। এমন সময়ে তার জিভ তালুর মূলের কাছে উল্টে গেল, অমনি কুম্ভক হয়ে গেল, আর কথা নেই, শব্দ নাই, স্পন্দ নেই। তখন সকলে তাকে ইটের কবর তৈরি করে সেইভাবেই পুঁতে রাখলে। হাজার বছর পরে সেই কবরকে খুঁড়েছিল, তখন লোকে দেখে যে একজন যেন সমাধিস্থ হয়ে বসে আছে। তারা তাকে সাধু মনে করে পূজা করতে লাগলো। এমন সময় নাড়াচাড়া দিতে দিতে জিভ তালু থেকে সরে এলো, তখন তার চৈতন্য হলো, আর সে চিৎকার করে বলতে লাগলো, লাগ ভেলকি লাগ, রাজা টাকা দেও কাপড়া দেও। আমি কাঁদতাম আর বলতাম, মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত হোক। পণ্ডিত, তবে আপনারও বিচার বুদ্ধি ছিল? ঠাকুর বললেন, হ্যাঁ একবার ছিল। পণ্ডিত বললেন, তবে বলে দিন, আমাদেরও যাবে তাহলে। আপনার কেমন করে গেল? ঠাকুর বললেন, অমনি একরকম করে গেল। তারপর ঠাকুর কিছুক্ষণ চুপ করে আছেন, আবার কথা বলছেন। ঈশ্বর কল্পতরু, তার কাছে চাইতে হয়, তখন যে যা চায় তাই পায়। ঈশ্বর কত কি করেছেন, তার অনন্ত ব্রহ্মাণ্ড, তার অনন্ত ঐশ্বর্যের জ্ঞান আমার দরকার কি? আর যদি জানতে ইচ্ছে করে আগে তাকে লাভ করতে হয়, তারপর তিনি সব বলে দেবেন। যদু মল্লিকের কখানা বাড়ি, কত কোম্পানির কাগজ আছে, এসব আমার কি দরকার? আমার দরকার জোসো করে বাবুর সঙ্গে আলাপ করা, তা পগার ডিঙিয়েই হোক, প্রার্থনা করেই হোক, বা দারোয়ানের ধাক্কা খেয়েই হোক। আলাপের পর কত কি আছে একবার জিজ্ঞাসা করলে বাবুই বলে দেয়। আবার বাবুর সঙ্গে আলাপ হলে আমলারাও মানে। সবাই তখন হাসতে শুরু করলেন। কেউ কেউ ঐশ্বর্যের জ্ঞান চায় না। সুরির দোকানে কত মন মদ আছে আমার কি দরকার, আমার এক বোতলতেই হয়ে যায়। ঐশ্বর্য জ্ঞান চাইবে কি, যেটুকু মদ খেয়েছে তাতেই মত্ত। ভক্তিযোগ জ্ঞানযোগ এসবই পথ, যে পথ দিয়েই যাও তাকে পাবে। ভক্তির পথ সহজ পথ, জ্ঞান বিচারের পথ কঠিন পথ। কোন পথটি ভালো অত বিচার করবার কি দরকার? বিজয়ের সঙ্গে অনেকদিন কথা হয়েছিল। বিজয়কে বলেছিলাম একবার যে একজন প্রার্থনা করত, হে ঈশ্বর তুমি যে কি কেমন আছো আমায় দেখা দাও। জ্ঞান বিচারের পথ কঠিন। পার্বতী গিরিরাজকে নানা ঈশ্বরীয় রূপে দেখা দিয়ে বললেন, পিতা যদি ব্রহ্মজ্ঞান চাও সাধুসঙ্গ করো। ব্রহ্মকে মুখে বলা যায় না, রামগীতায় আছে কেবল তটস্থ লক্ষণের দ্বারা তাকে বলা যায়। যেমন গঙ্গার উপর ঘোষপল্লী, গঙ্গার তটের উপর আছে এই কথা বলে ঘোষপল্লীকে ব্যক্ত করা যায়।
এই সময় তিনি একটি মজার গল্প বলেছিলেন। বলছেন যে পণ্ডিত, লাউ কুমড়োর ফল আগে হয়, এটা গল্পটা নিয়ে উনি বলছেন। তাই শুনে পণ্ডিত হাসছেন যে দেখো, লাউ কুমড়ো গাছে আগে ফল হয়, তারপরে ফুল হয়। যেমন অরণ্যে কাঠ একটু ঘষলেই আগুন, আবার না ঘষলেও হয়। একটু সাধন করলে নিত্যসিদ্ধ, ভগবানকে লাভ করে আবার সাধন না করলেও পায়। তবে নিত্যসিদ্ধ ভগবান লাভ করার পর সাধন করে, যেমন এই যে লাউ কুমড়োর ঘটনাটি। পণ্ডিতকে তখন আরও ভালোভাবে ঠাকুর বোঝাচ্ছেন যে নিত্যসিদ্ধ হুমা পাখির ন্যায়, তার মা উচ্চ আকাশে থাকে, প্রসবের পর ছানা পৃথিবীর দিকে পড়তে থাকে। মানে পাখির ছানা যখন আকাশে প্রসব হয় তখন তার মা অনেক উঁচুতে থাকে, পাখির মা, আর পাখির বাচ্চাগুলো পৃথিবীর দিকে পড়তে থাকে। পড়তে পড়তে ডানা ফুটে, যেহেতু প্রথমেই আমরা জানি প্রথমে ডানা পাখি ঝাপটাতে পারে না বা উঠতে পারে না, আর চোখও ফোটে না, তো সেই জন্য অনেক উঁচুতে উঠে তার মা তাদেরকে জন্ম দেয়। আর পাখা যত অনেকক্ষণ ধরে পড়তে সময় লাগে বলে পড়তে পড়তেই ডানা উঠে যায় আর চোখও ফোটে, কিন্তু মাটি গায়ে আঘাত না লাগতে লাগতে মায়ের দিকেই চোঁ চা দৌড় দেয়, কোথায় মা, কোথায় মা। দেখো না প্রহ্লাদের ক লিখতে চক্ষে ধারা। মানে ওরা ততক্ষণে ওরাও শিখে যায় আর মাকে খুঁজতে খুঁজতে মায়ের কাছে দৌড় উড়ে যেতে থাকে। ঠাকুর নিত্যসিদ্ধের কথায় অরণি কাঠ আর হুমা পাখির দৃষ্টান্ত দিয়ে নিজের অবস্থা বুঝিয়েছেন কি না সেটা বলা কিন্তু মুশকিল। ঠাকুর পণ্ডিতের বিনীত ভাব দেখে খুব সন্তুষ্ট হয়েছেন। পণ্ডিতের স্বভাবের বিষয়ে ভক্তদের বলছেন। ঠাকুর বলছেন ভক্তদের প্রতি এই স্বভাবটি বেশ, মাটির দেওয়ালে পেরেক পুঁতলে কোনো কষ্ট হয় না, পাথরে পেরেকের গোড়া ভেঙে যায় তবুও পাথরের কিছু হয় না। এমন সব লোক আছে হাজার ঈশ্বর কথা শুনুক কোনো মতে চৈতন্য হয় না, যেমন কুমির গায়ে তরবারির চোপ লাগে না। মানে কুমিরকে তরবারি দিয়ে মারলে গায়ে যে মানে খুব একটা বেশি কিছু এফেক্ট হয় না, সেটাই বলতে চাইছেন। তখন পণ্ডিত বলছেন কুমিরের পেটে বর্ষা মারলে হয়, কিন্তু তো বর্ষা দিয়ে যদি খোঁচা মারা হয় কুমিরের পেটে তাহলে কিন্তু ভালোই আর কি ঢুকে যাবে, সেটাই বলতে চাইছে। দিয়ে সবাই সবাই হেসে উঠল। আর ঠাকুর বললেন গুচ্ছির শাস্ত্র পড়লে কি হবে, ফেলাজিফি মানে হচ্ছে ফিলোসফি, ফিলোসফি। তখন সবাই হাসলেন আর পণ্ডিত বললেন ফেলাজাফি বটে। এই ছিল আজকের ঠাকুরের কথা। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। আবার পরদিন সকাল 6টায় সবাইকে ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি।